এসো বন্ধুরা, আজ আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি খাবো মজা করে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা, ঊষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।